কোনো এক অজানা অসুখে পড়েছিলেন রাজার বউ। হেকিম কবিরাজ বৈদ্য দ্বারা সুস্থ না হয় হেকিম রাজার অসুস্থ বউকে প্রতিদিন নতুন পুকুরে গোসল করার পরামর্শ দিয়েছিলেন। কথিত আছে, হেকিমের পরামর্শে সে সময় পাল বংশের রাজা খনন করেছিলেন একসাথে তিনশো পঁয়ষট্টিটি পুকুর। রাজার দুই বউ পুকুরের দুই পারে গোসল করতেন, তাই এখানে রয়েছে dui sotiner pukur. এছাড়াও পুকুরে বড় বড় পাথর চলাফেরা করার কাহিনী লোকমুখে বিস্তৃত। এমন নানান রম্য রহস্যে ঘেরা নওগাঁর ধামুরহাট উপজেলার ইসবপুর ইউনিয়নের চকচান্দিরা গ্রামের তিনশো পঁয়ষট্টি পুকুর।
আমরা ছোটদের দেখেছি যে ওখানে কিছু পাথর ছিল এবং মানুষ মুখে শুনেছি যে পাথরটা চলাফেরা করতো, এই জন্য ওই পুকুরটার নাম পাথর পুকুরা বলে। অষ্টম শতাব্দীর দিকে পাল বংশের রাজারা এখানে বসবাস করতেন। তাদের কোনো এক স্ত্রী অসুস্থ ছিল, ডাক্তার কবিরাজ করে যখন কোনো রেজাল্ট আসে নাই, কোনো একজন হাকিম তাকে হয়তো বা বলেছিলেন এভাবে যে একটা প্রত্যেকদিন নিত্য নতুন একটা পুকুরে গোসল করলে তিনি হয়তো সুস্থ হয়ে যাবেন। সে সূত্রে ধরে হয়তো বা তিনশো পঁয়ষট্টিটা পুকুর একই সাথে গড়ে উঠেছে। এটুকুই আমরা মা মানে আমাদের মুরব্বীদের মুখ থেকে এতটুকু আমরা পেয়েছি। পুকুরটার নাম হচ্ছে দুইশো তিনা পুকুর। এরও একটা অনেক বড় ইতিহাস রয়েছে। পাশাপাশি দুটি পুকুর, মাঝখানে পার্টিশন ছিল। আহ অষ্টম শতাব্দীর পাল বংশের রাজাদের এখানে আনাগোনা ছিল কিংবা তাদের বসবাস ছিল। তাদের দুই স্ত্রী দুই পুকুরে পাড়ে তারা গোসল করত এবং নিচে অনেক পুরাতন বাড়িঘর নিদর্শন পাওয়া যায়, পুকুরের শানবান্ধা ঘাট পাওয়া যায় এবং অনেক বড় বড় পাথর পাওয়া যায়। শুধু রাস্তাপথের সংস্কার না থাকার থাকার কারণেই আমরা এই সৌন্দর্য থেকে মাহরুম রয়েছি। এখানে যে এত সৌন্দর্য লুকিয়ে রয়েছে এটা জাতির সামনে বিকাশিত না। আমি মনে করি সরকার যদি উদ্যোগ নেয়, মাঝখান দিয়ে একটা চলার পরিবেশ তৈরি করে দেয়, রাস্তাপথগুলো যদি উন্নয়ন হয়, তাহলে পৃথিবীর মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ একটা স্পট গড়ে উঠবে, যেটা আনন্দপ্রিয়দের জন্য খুবই মনো মনোমুগ্ধকর আকর্ষণীয় একটা বিষয় হয়ে দাঁড়াবে। ছোটদের দেখেছি যে এই পুকুরগুলোর উপরে দল ছিল, দলের উপর দিয়ে হাঁটা, ফুটবল খেলা এরকমটা করা যেত, গরু ঘাস খেয়ে বেড়াতো এবং নিচে আপনার অনেক বড় বড় পাথর পাওয়া গেছে। পাশে আর একটা পুকুর আছে, এটা পুকুরটার নাম পাথর পুকুরা বলে। আমরা ছোটদের দেখেছি যে ওখানে কিছু পাথর ছিল এবং মানুষ মুখে শুনেছি যে পাথরটা চলাফেরা করতো, এই জন্য ওই পুকুরটার নাম পাথর পুকুরা বলে।
গর্ত এখানে ছিল, গর্তের ভিতরে অনেক পাথর মুজে গেছে, হ্যাঁ মুজে গেছে, কিছু বাইরে আছে, কিছু লোকজন লেগেছে, এই তো দাঁড়া আছে, এটা পাথর, সাইডে আছে পাথর, পাথর অনেক পাথরই আছে। দুই সতীনে দুই পুকুর, ওই একটা একটা, এই দুই পাশে দুইটে। তে এই জায়গাটা নিয়ে অনেক লোকজন আসে জায়গা দেখার জন্য আর কি।
পর্যটক আসেন পুকুরগুলো দেখতে। দেখতে এসে শোনেন লোকমুখে নানান রম্য কাহিনী। বর্তমান সময়ে পুকুরগুলো সরকার কর্তৃক লিজ দিয়ে চাষ করা হচ্ছে মাছ, আর পুকুরে চড়ে বেড়ায় এলাকাবাসীর পালিত হাঁসের দল। যাতায়াত ব্যবস্থা ভালো করা এবং পর্যটন কেন্দ্র হিসেবে এখানে উন্নয়নমূলক কাজ দেখতে চান দর্শনার্থীরা।